গরমকালে যেমন পাখি ডাকে না, এমন পাখি ডাকছে। হ্যাঁ, ঠান্ডা নেই গো খুব একটা, এতেই তো শরীর খারাপ করবে। হট করে ঠান্ডাটা কমে গেল। সাবধানে যাবা। ঘড়িতে বাজে এখন 6টা, ও গেল এখন কাজে। চলো দরজা দিয়ে দিই, কারণ এখনও কেউ ওঠেনি বাইরে। আর আমার তো এখন উঠে লাভ নেই, আমি এখন আবার শুয়ে পড়বো, কিছু করার নেই। এত সকালবেলায় উঠে বসে থাকাও সম্ভব নয়। গতকালকে দিয়েছিলাম মাথায় তেল, মাথায় ভালো করে তেল জল দিয়েছিলাম, আর মাথাটার অবস্থা দেখো, এমনিই মাথা ভার ভার লাগছিল, তার মধ্যে আরও যেন ভার হয়ে গেছে। বাবা, দেখো চোখ মুখগুলো কেমন ফোলা ফোলা লাগছে না? অনেকে বলছে দুদিন ধরে যে চোখ মুখ নাকি আমার ফোলা ফোলা লাগছে, কি জানি। হ্যাঁ, তোমরাও দু একজন আমাকে কমেন্ট করেছিলে, কিন্তু তখন নোটিস করিনি, কিন্তু এখন যেন নোটিস করছি যে চোখ মুখ ফোলা ফোলা লাগছে। আজকে বাইরের ওয়েদারটা ভীষণই মেঘাচ্ছন্ন টাইপের, হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর একটা জিনিস হয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি বাইরে ফ্লোরে, মানে পুরো সারা ঘর বলতে পারো, রান্নাঘরে বলতে পারো, সমস্ত জায়গায় কি হচ্ছে এটা বুঝতে পারছি না কিসের জন্য। তো সকালবেলায় উঠলামই হচ্ছে 8:30টার দিকে, কারণ আমি 6টা 10-এ গিয়ে শুলাম, আর শুলেই তো ঘুম আসে না, তখন 6টার সময় আমার বর কাজে গেল, দিয়ে 6টা 10-এ গিয়ে একটুখানি ঘুম আসলো, তারপর 8:30টার দিকে উঠলাম, উঠে টুকটাক কাজ সারলাম। কী করবো বলো, অত সকালবেলা উঠে এই তো দু একটা কাজ থাকে, তাও আবার রান্নাঘর ক্লিন থাকে, শুধু ঘর বারান্দা ঝাড় দেওয়া, বাসি বিছানা তোলা, এই তো। যাই হোক, এবার একদম ফ্রেশ লাগছে। তো তারপর হচ্ছে কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিলাম। এবার খাবো হচ্ছে ড্রাই ফ্রুটস। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, চলো। এদিকে কিছু বুঝতে পারছো তোমরা? ফ্লোরে এদিকে দেখো একটা জল জল ভাব টাইপের না, যখন আমি ঘর বারান্দা পুরো ঝাড় দিলাম তখন কিন্তু এ ব্যাপারটা ছিল না। এই দেখো, মানে পুরো ছাপ ছাপগুলো বোঝা যাচ্ছে। এই ঘরেও সেম, এই ঘরেও মানে কি হয়েছে, পুরো একটা জলীয় যে একটা বাষ্প হয় না, সেই জলীয় বাষ্পটা পুরো মেঝেতে হয়েছে। ইভেন আমাদের যে ওই টাইলস বারান্দা, তারপরে বাথরুমের টাইলসে হয়েছে, মানে ফ্লোরে, এই সরি ওয়ালের কথা বলছি, ওয়ালেও এরকম হয়েছে, পুরো একটা ভেজা ভেজা, মানে কেমন একটা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আমি জুতো দিয়ে টানছি, এই দেখো, মানে একটা জলীয় বাষ্প হয়ে রয়েছে, সেটাই এই যে এরকম গেলেই দাগ হয়ে যাচ্ছে, পুরো জল জল, পুরো ফ্লোরটাতে এরকম হয়েছে জানো, পুরো ফ্লোরে, এমনকি ওয়ালের টাইলসগুলোতেও এরকম হয়েছে। কেন বুঝতে পারছি না এরকম হলো। প্রচণ্ডভাবে দেখো পুরো ছাপ ছাপ পড়ে রয়েছে। সকালে যখন ঝাড় দিলাম এরকম ছিল না। সকালবেলা যখন আমি ঝাড় দিলাম ঘর বাড়ি তখন কিন্তু এরকম ছিল না, কিন্তু তারপরে দেখি আস্তে আস্তে মানে একটা হাওয়া দিতে শুরু করলো, আর সেই হাওয়া দিতে দিতে দেখি ঘর বাড়ি পুরো ফ্লোর দিয়ে, ইভেন এই দেখো এইখানে পর্যন্ত, এই জায়গাটাতেও পুরো এই যে দাগ দিলেই কেমন জলীয়র মতন পুরো একটা জলের একটা আভা হয়ে রয়েছে, তার মধ্যে হাত পড়লে সেই দাগ হয়ে যাচ্ছে। এরকম কেন হলো জানি না, তোমরাও জানিও তো তোমাদের বাড়িতে কি এরকম হয়েছে। আমি এই প্রথমবার দেখলাম এরকম হতে। তো আর কি করা যাবে, সকালবেলা রান্নাবান্না বসাবো, সকালে রান্নাবান্না সেরে নিয়ে পুরো ভাবছি ফ্লোরটা একবার মুছে দেবো, তাহলে যদি এই ইয়েটা হয়। আর বাইরে তো ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে গো, ভীষণ, মানে কেমন হাওয়া বলো তো, ফাল্গুন মাসে ঠিক যেমন একটা হাওয়া দেয় না, হালকা হালকা ঠান্ডা হালকা হালকা গরম, ঠিক তেমন একটা হাওয়া দিচ্ছে। আয় গোলু আয়, ওই দেখো আসো। আবার ডাকলে ঝগড়া করে, মানে যেখানে যাচ্ছে যেতে না দিলে ঝগড়া করবে, এই হচ্ছে ব্যাপার। দেখো তোমাদের গুড মর্নিং জানাইনি আর বক বক করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসাতে, বড়দের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো আপাতত এইটুকু হচ্ছে আপডেট। এবার রান্নাঘরে যাব, রান্না করব। সকালের এখন ড্রাই ফ্রুটসটা ভেজানো আছে, ওই ড্রাই ফ্রুটসটা খেতে খেতেই এদিকে রান্না বসিয়ে দেবো, ভাত বসিয়ে দেবো। ভাবছি আজকে একটু ডাল করবো জানো, সকালবেলা, মানে আলু সেদ্ধ তো দেবোই, ডিম সেদ্ধও দেবো, তার সাথে একটুখানি লাউ দিয়ে ডাল খেতে ইচ্ছে হয়েছে। গতকালকে একজনের ওই যে একজনের মানে রান্নার চ্যানেল রয়েছে, কি যেন নাম, কি ফুড কি যেন, যাই হোক আমার অত মনে পড়ছে না, কিন্তু আমি ফার্স্ট টাইম কালকে ওনার ইয়েটা দেখলাম চ্যানেলটা। কালকে আমি লাউ দিয়ে ডাল করতে দেখেছিলাম রান্না, ওনারা রান্নার ভিডিওই দেয়, তো এত ভালো লাগছিলো দেখতে। তো কালকেই প্ল্যান করে নিয়েছি আজকে সকালবেলায় লাউ ডাল করব। তো আজকে মাছ টাছ কিছু নিইনি, হয়তো কাকা চলে গেছিলো। আমি যখন 8:30টার সময় ঘুম থেকে উঠি, কারণ ওই 6টার সময় ঘুমোলে 7টার সময় ঘুম ভাঙে না, আমার তো তাই হয়। তো যথারীতি 8:30টায় ঘুম ভাঙলো। কাকা মনে হয় আজকে চলে গেছে, আজকে আর মাছ নেওয়া হয়নি। ঠিক আছে, সবজি টবজি যা আছে হয়ে যাবে আজকে, অসুবিধা নেই। তো চলো রান্নাঘরে এবার যাওয়া যাক টুকটুক করে। আর এই ফ্লোরের অবস্থা যে এরকম হচ্ছে কেন বুঝে উঠতে পারছি না। এই দূর থেকে দেখলে তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি এই দূর থেকে দেখছি পুরো মনে হচ্ছে একটা জলের লেয়ার রয়েছে। সাবধানেও হাঁটাচলা করতে হবে, কারণ এমনি নর্মালি যখন আমি হাঁটতাম অতটা অসুবিধা হতো না, কিন্তু এই জল জল হয়ে রয়েছে না কেমন যেন, মানে বাষ্প বাষ্প, জল জল মানে পুরো বাষ্প হয়ে রয়েছে ওপরটা টাইলস। এই দেখো এইটা, এইগুলো হয়ে রয়েছে, এই দেখো, দেখবে, এই দেখো জল, এই দেখো দেখতে পাচ্ছ জল, এই দেখো, দেখেছো কি অবস্থা, এই দেখো জল, কেন কি জানি এরকম হচ্ছে। যাই হোক, এই নিয়ে আর মাথা ঘামিয়ে লাভ নেই, এবার আবার কাজ করতে হবে। চলো সঙ্গে থাকো।
কোথায় দেওয়ালে এগুলো?
পুরো দেয়াল দেখো, পুরো রান্নাঘর দিয়ে বাথরুমের ইয়ে দিয়ে পুরো দিয়ে, আমার কি ভয় লাগছে, আমি হাঁটবো কি করে এর মধ্যে।
ইয়ে মা, ছি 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 ছি।
এই ইয়ে করতে হবে নাকি, ওই যে কোনোদিন এরকম হয়েছে বলো তো?
না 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 না,
দেখো তুমি গেছো হেঁটে, পায়ের পুরো ছাপ দিতে দিতে গেছো, মানে পুরো পায়ের ছাপ হয়ে গেছে। আমি ভাবলাম কি মুছে দেবো ইয়ে করে, শুকনো শুকনো করে,
বুঝতে হবে তাহলে, এখন কিচ্ছু না
মানে জল দিয়ে মোছা যাবে না, শুকনো করে,
না, জল নিতে হবে, জল আনলে নোংরা লাগবে।
কিন্তু ইয়ে হবে। আর রোদ উঠলে ঠিক হয়ে যাবে, রোদ ওঠেনি যে,
আর ঘেমেছে
হ্যাঁ ঘেমেছে পুরো।
কুয়াশা তো এতদিনও হয়েছে,
এ হ্যাঁ সেইটাই, এতদিনও তো কুয়াশা হয়েছে কিন্তু এরম হয়নি। এ দেখো ডাল ফুটছে, তবে ধনে পাতাটা নেই জানো তো, কাকাও এখনো আসেনি, কাকা তো একটু দেরি করেই আসে, তো এর মধ্যে ধনে পাতা পড়লে ভালো হতো, বাট ধনে পাতা আর দিতে পারলাম না, ওই একখানা কমতি রয়ে গেল।
এই ললা, ললা তুই সাবধানে চল,
তো এদিকে ভাত, ওরও তো পায়ের ছাপ হয়ে যাচ্ছে, প্রথমে তো আমি ওর পায়ের ছাপটাই দেখলাম।
তোকে বলছি তুই সাবধানে চল, বিলাই মানুষ তো, তারপরে তুই পড়ে
তো এদিকে ডিম আলু সেদ্ধ, এদিকে ভাতও বেড়ে নিয়েছি, লঙ্কা ভেজে নিয়েছি, ডালটা একটু বেশি ফুটুক, ফুটলে ডালের স্বাদটা বেশি বাড়ে। তো এদিকে ভাতটা ওরও বেড়ে দিই, ওদিকে মনে হয় ও আবার মুছতে যাবে, মুছবা নাকি?
তুই একটা বিলাই মানুষ তো, আমার তোকে নিয়ে হ্যাঁ মুছতে হবে, নাহলে পড়ে মরে যাবা।
আমি ওইটাই ভাবছি, দেখো কি অবস্থা দেখো।
এত বড় ঘর মুছে আমি যদি কাজে যাই আমার কাজ তো হবে
তা আমি বললাম রেখে দাও আমি করে দেবো, পুরো স্লিপ খাচ্ছে, জুতো পরে হাঁটছি তাই জুতো স্লিপ খাচ্ছে জানো।
এইরকম হলো কেন?
দু একটা কমেন্ট দেখলাম যে আমি নাকি মিথ্যে বলছি, আমার বর নাকি আমার সংসারে কোনো কাজে হেল্প করে না, আমি অযথাই মিথ্যে কথা বলি। দেখো তোমরা হয়তো নতুন, তোমরা জানো না, যারা আমার পুরনো ভিউয়ার্স বা রেগুলার ভিউয়ার্স আছে তারা জানে, আর তাদের কমেন্টটা তোমরা দেখতে পারো। না খারাপভাবে বলছি না, তবে তোমরা প্রশ্ন করেছো সেটার অ্যান্সার তো দিতেই হবে। তো আজকেও দেখো আমার বর কিন্তু কাজ থেকে এসেই যেই দেখলো আমাদের
মানে ফ্লোরটা এরমভাবে ভেজা উঠছে, আমি কিন্তু বললাম যে তুমি খেয়ে কাজে যাও, আমি এটা মুছে দেবো। ওর চিন্তা যে না, ভেজা পায়ে আমি যদি এখানে হাঁটাচলা করি, আমি যদি পড়ে যাই, স্বাভাবিক। ওর একটা তো চিন্তা আছেই, কারণ ও একজন হাজবেন্ড, একজন হবু বাবা, তাই না? তো যাই হোক, এই যে কাজ করে দিল, তো সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। আমি প্রায়শই কিন্তু ব্লগে শেয়ার করি, ও আমার অনেক হেল্প করে দেয়। ইভেন আজ কয়েক মাস ধরে কিন্তু জামা কাপড় কাচা ধোয়া আমি করিই না, ওই করে দেয়, হয়তো মাঝে সাঝে করি। যাই হোক, এদিকে রান্নাটা হয়ে গেছে সকালের জন্য। তো সকালের জন্য লাউ দিয়ে ডাল করলাম, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, একদম পুষ্টিকর খাবার কি, তাই না বলো? তারপর চলে আসলাম দেখো আমি আবার কি করতে। আসলে ও তো মুছে দিয়ে গেল, মুছে দিয়ে যাওয়ার পরেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। দুটো ঘরে দুটো ফ্যান চালানো, তা সত্ত্বেও জল শুকোচ্ছে না। আর বারান্দার কথা তো ছেড়েই দাও, এখানে তো আর ফ্যানের হাওয়া পৌঁছাচ্ছে না। তো আমি করলাম কি, একটা শুকনো নাইটি নিলাম, তো সেই নাইটিটা দিয়ে এইভাবে পা দিয়ে মুছে নিচ্ছি জলটা। ভীষণ ভয় লাগছিল সত্যি বলতে এইভাবে পা দিয়ে টেনে টেনে করাটা। যদি আমি অন্য সময় হতো একরকম হতো, কিন্তু এখন এই প্রেগনেন্সির সময় আমি যদি বাই চান্সে যদি পড়ে যাই তাহলে বুঝতেই পারছো কত বড় বিপদ হতে পারে। তো আর কি করব, যাই হোক, ফ্লোরটা একটুখানি যদি শুকনো কাপড় দিয়ে মুছে দেওয়া যায় তাহলে অন্তত জলটা তো যে পরিমাণে উঠছে সেটা তো আর হবে না। এটা নাকি অনেকের হয়েছে। আমি যখন ফেসবুকে শেয়ার করেছিলাম এই ক্লিপটা, তখন সবাই বলছিল যে তাদের বাড়িতেও নাকি সেম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো আর কি করা যাবে এখন, যেহেতু আমাকে চলতে হচ্ছে ঘরে, আর ঘরের মধ্যে হাত পা গুটিয়েও তো বসে থাকতে পারছি না, তো তার জন্য ভাবলাম যে না চলো এই কাজটা যদি একটু করে দিই তাহলে যদি একটু ফ্লোরটা শোকায়। আর রোদ তো আজকে সেইভাবে ওঠেই নি, আজকে ওয়েদারটা ভীষণই একটা খারাপ ওয়েদার হয়ে রয়েছে। তো যতটা পারা যায় এইভাবে ধরে ধরে দেয়ালটাকে ধরে ধরে আমি মুছে নিচ্ছি। জানি তোমরা এই ভিডিওটা দেখে অনেক দিদিভাইরা আছো, অনেক বড়রা রয়েছে, আমাকে কমেন্ট করবে যে Riyanka সাবধান, কিন্তু সত্যি কথা বলতে আমার ভয় লাগছিল জানো তো, খুব সাবধানে সাবধানে আমি এটা করেছি। মানে এত জল উঠছিল হঠাৎ করে, মানে এর আগেও তো ধরো মেঘলা করেছিল বা কুয়াশা হয়েছিল, কিন্তু এরকম হয়নি, কিন্তু এইরকমই দেখলাম আজকেই হলো।
বিপদের ওপর বিপদ, কি বলবো আর। নাইটিটা দিয়ে সমস্ত ঘরটাকে মুছে আসলাম, দেখলাম পুরো জলটা একটু টেনে টেনে গেল। এদিকে এসে নাইটিটাকে ধুতে যাবো, এই যে কলটা, এই কলটা হচ্ছে দেখি মুখ দিয়ে এই ওপর দিয়ে জল পেরিয়ে যাচ্ছিলো। দেখো পুরো প্যাচ কেটে গেছে, পুরো প্যাচ কেটে গেছে, জল সব পড়ে যাচ্ছে, বা ট্যাঙ্কির সমস্ত জল পড়ে যাবে। আমি স্নান করবো কি করে? এখন এতগুলো বাসন রয়েছে, দেখো এতগুলো বাসন রয়েছে, এই যে এই বাসনগুলো মাজা ঘষা রয়েছে, আমি কি করবো? কীরকম বিরক্ত লাগে বলো তো, বিপদের ওপর একটা বিপদ চলে আসে। ও নেই বাড়িতে, এখন গিয়ে কি ছাদের চাবিটা খুলে দিয়ে আসবো, বন্ধ করে দিয়ে আসবো, না কি করবো? আমি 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 এই ব্যাপারগুলো বুঝি না, কোনটা কি বন্ধ করলে কি হয়। কি জ্বালাতন, দেখো সব জল পড়ে যাচ্ছে ট্যাঙ্কি।
কালকেই তো মনে হয়, কাল সকালবেলায় পুরো ট্যাঙ্কি লোড করেছিলাম, পুরো জলটা এখন পড়ে যাচ্ছে। কি অবস্থা! মানে প্রথমে আমি জল পড়ছে না, জলটা কেমন হচ্ছে চারিদিক দিয়ে মুখ দিয়ে পড়ে যাচ্ছে, মাথার ওপর দিয়ে জল পড়ে যাচ্ছে, কল দিয়ে পড়ছে না। তো ওটাকে আমি একটুখানি চেপে দিলাম, দিয়ে এবার জল ইয়ে করেছি, দেখি ওপরটা খুলে গিয়ে এরকম জল পড়তে শুরু করে দিল, মানে পড়ে গেল ওই উপরের মুখটা। ওটাকে আবার খুলে লাগালাম, ওটা উপরে পড়ে গেছিলো, ওটা লাগালাম। লাগানোর পরে দেখি হচ্ছে পুরো এখন প্যাচ কেটে গেল, জল পড়ে যাচ্ছে। কি বিরক্তিকর, আমার আর ভালো লাগে না, এমনি শরীরটা ভালো লাগছে না আজকে ছাতা। বরকে তো ফোন করলাম যে কি করব বুঝে উঠতে পারছি না, সব জল পড়ে যাচ্ছে। ও বললো দাঁড়াও আমি আসছি। তো এদিকে দেখো আমি হচ্ছে মানে বালতিটা ভরে রাখবো, মানে ভরে রাখবো ভাবলাম যে বালতিটা ভরে রাখি, আর নাইটিটাকে ধুয়ে দিলাম। আর যে বাসনগুলো রয়েছে ভাবছি নিচে নামিয়ে এই বাসন কটা মেজে নেবো। জানি একটু সমস্যা হবে, ওই পোটেটার ওপর বসে বসে মাজতে হবে, কিছু করার নেই। কিন্তু দেখো এই যে নিজে নিজে ঠিক করতে গেলাম, ব্যাস আবার ওপর দিয়ে জল দেখো ঝর্ণার মতন করে বেরিয়ে যাচ্ছে। কি যে সমস্যায় পড়েছি আজকে কি বলবো তোমাদেরকে। যাই হোক ও আসছে, ও বলল তুমি ওয়েট করো আমি যাই, গিয়ে তারপর দেখছি ঠিক করে দেবো। আর একটা আন্টি, মানে যেই আন্টির কথা না বললে নয়, সেই আন্টি আমাকে কমেন্ট করেছে যে বিষ্ণু সত্যি ও যেটা ধরবে সেটাই যেন সোনা। এটা ঠিক বলেছ, সোনা জানি না, তবে হ্যাঁ যতটুকু পারে চেষ্টা করে করার, যে না পারলেও চেষ্টা করে যে না দেখি পারি কি না, এরম একটা ব্যাপার।
এই যে বন্ধ হচ্ছে, আমি দেখছি, আমি দেখছি।
কিন্তু তুমি যাই খোলো খোলো খুললেই অমন হয়ে যাচ্ছে।
ওই ভিতর থেকে মনে হয় ইয়ে হয়ে গেছে, কিন্তু দেখো বন্ধ বন্ধ সবই যাচ্ছে, জল পড়ছে সব।
কিন্তু এখন বন্ধ হলো, তখন বন্ধ হচ্ছিল না,
আচ্ছা এই করো, মোটরটা বন্ধ করো দেখি। জল পড়ছে।
জল পুরো ফোয়ারার মতন পড়ছিল। ওই যে এই পাশ দিয়ে দেখো, দেখো মুখ দিয়ে পড়ে, গা দিয়ে পড়ছে জলটা। এই কলটাই পাল্টে দাও, এই যে কল নিয়ে এসছে আবার। ওই যে এরম ভাবে পুরো পড়ে যাচ্ছিল, আমি আবার চেপে দিলাম, এই যে চেপে দিয়াতে এই যে ফোয়ারা, হ্যাঁ এরম করে ফোয়ারা পড়ছিল।
এর মধ্যে কোনো ওয়াশার ছিল কিছু? একটা ওয়াশার ছিল
এই যে ওইখানেই পড়েছিল, ওইখানেই পড়েছিল এই দুটো, আমি
এর মধ্যে, কোনো ওয়াশার ছিল যে ওয়াশারটা পড়ে গেছে।
কি জানি। তো এটাই নতুনটাই লাগিয়ে দাও, কিন্তু ওইখানটা পড়েছিল কিনা জানি না, কিন্তু এই দুটোই পড়েছিল।
এই সব জল এখন শেষ না হওয়া পর্যন্ত খোলা যাবে না।
ওই যে তুমি আবার মোটরটা চালালা না।
ঘরের কল খুলে দাও, বাথরুমের কল খুলে দাও সব।
বাবা এই যে এতগুলো বাসন রয়েছে, চিন্তায় পড়ে গেছি। আমি জানো এখানে কলতলায় নামাতে গেছিলাম যে ওই এক বালতি জল ভরেছে, ওই জল দিয়ে বাসন কটা তো মেজে নি, তারপর স্নান দেখা যাবে। কি গো কি অবস্থা।
জল ট্যাঙ্কি পরিষ্কার করতে হবে।
ওই ওই ইয়েটা না ইয়ে করে দেখো ওই পাশে পড়ে রয়েছে কিনা, কিন্তু ওই দেখো, ও এদিকে আবার বাথরুমের কল খোলা তো। চলো সমস্যার সমাধান হলো। আমি ভীষণ টেনশন করে ফেলেছিলাম, আমি ভাবছি স্নান করবো কি করে, বাসন মাজবো কি করে, কি করে কি হবে। যাই হোক ও আসলো, ওই কলটা কিনে আনলো, এনে ওকে ফোন করেছিলাম যে কি করবো এবার, বলছে ঠিক আছে দাঁড়াও আমি যাচ্ছি। তো তারপরে এসে ওই কল টল লাগিয়ে দিল, এই আর কি। তাহলে স্নান করে যাবে একবারে? জানি তো, কারণ গেছে সবে 1 ঘন্টাও হয়নি তো আর কি। চলো বাসন কটা মেজে নিই, নিয়ে ও এদিকে স্নান করুক, আমি বাসন কটা মেজে স্নান করব। আর ডাল তো করা রয়েছে, আজ তার তরকারি করতে পারলাম না দুপুরবেলা, যেহেতু আগে এসে গেছে। আমি তো ভেবেছিলাম স্নান টান করে যেভাবে প্রত্যেকদিন করি আর কি। তো বেগুন আছে, ডিম আছে, ডিম ভেজে দেবো, মানে ডিমের অমলেট আর বেগুন ভাজা করে দেবো, খেয়ে যেতে পারবে। চলো বাসন কটা মাজি। এই দেখো এতগুলো বাসন রয়েছে, দেখেছো? ও গেল গাছের একটু পরিচর্যা করতে, তো আমি এদিকে বাসনগুলো মেজে স্নানটা সেরে নিলাম। আর শ্যাম্পু করাও হয়েছিল না এই কটা দিন ধরে, তো আজকে ফাইনালি শ্যাম্পু করলাম। এবার যেন একটু ফ্রেশ লাগছে। বাবা মাথাটা কি ভার হয়েছিল গো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।
স্নান করেই সোজা চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ওর জন্য একটু ডিমের অমলেট আর বেগুন ভাজা করে দিচ্ছি, কারণ ওই যে বললাম যে একটু আগে আগে চলে আসতে হয়েছে ওই কলটার জন্য, তো তার জন্য ও আর আসবে না, একবারে যেটুকু হোক খেয়ে যাবে। তো ডাল তো সকালের কড়াই রয়েছে, আর একটু ভাজাভুজি করে দিই, তাহলে ও খেয়ে যেতে পারবে। দেখো আমি চুলটাকেও আশ্রয় নিয়ে আর হচ্ছে চুলটা ওইভাবেই বাঁধা রয়েছে। ভাবলাম ওকে আগে খেতে দিয়ে নিই, তারপর নয় এই কাজগুলো করা যাবে, কারণ ওরও তো একটা দেরি হয়ে যাচ্ছে। এমনিতেই ধরো আমি বাসন মাজলাম, তারপর স্নান করলাম, স্নান করতেও তো সময় লেগে যায়। আর ও যেহেতু উপরে কাজ করছিল, ও বললো তুমি এই কাজগুলো করে নাও, তারপর তুমি আমাকে ভাজাভুজি করে দিও স্নান করে নিয়ে। তো যথারীতি সেটাই করলাম আর কি। আর এদিকে ডিমের অমলেটটাও করে নিয়েছি, আর তারপর কি বলে বেগুন ভাজাটাও বসিয়ে দেবো।
চুলটা আঁচড়াইনি, মানে চুলটা ভেজাই এইভাবে রেখে দিলাম। এই ভাজাগুলো বসিয়ে দিই, কারণ ও খেয়ে আবার কাজে যাবে তো, নাহলে আবার আসতে হবে 2টো 3টের দিকে। তো ওই জন্য এসছে যতক্ষণে, যাই হোক একটুখানি অল্প খেয়ে যাক। স্নান করে ও গেল হচ্ছে ফুল তুলতে ছাদে। আজ ছাদের দরজা টরজা কিছুই খুলিনি আমি, কারণ যা হাওয়া দিচ্ছিলো সকাল থেকে, আর আজ স্নান করতে গিয়ে ঝামেলা হয়নি। ঝামেলা বলতে কি ঠান্ডা লাগেনি, মানে ওয়েদারটা পুরো সেই ফাল্গুন মাসের ওয়েদারের মতন গরম গরম একটা ওয়েদার, এতেই তো শরীরটা খারাপ করে বলো। কিন্তু মানে এমনিও মোটরের জল তোলা হয়েছিল, একদম ইয়ে জল ছিল, ঠান্ডা জল ছিল না, তো তার মধ্যেও আবার ওয়েদারটাও যেহেতু একটু গরম গরম ওয়েদার রয়েছে, তো ভালোই অসুবিধা হয়নি। তো ওই জন্য ভাবলাম যে ভাজা কটা করে দিয়ে ওকে আগে খেতে দিই, তারপর চুলটা ইয়ে করবো। চুলটা থাক এইভাবে, আর এমনিও তো শুকাবে না জানি খুব একটা, একটু ছেড়ে বসে থাকতে হবে। রোদ টোদ তো ওঠেনি, বাইরে দেখবে রোদ উঠলে ঘরে চুল ছেড়ে থাকলেও হচ্ছে শুকিয়ে যায়, কিন্তু বাইরে যদি রোদ না ওঠে চুল হচ্ছে শুকাতে চায় না। তো আজকে তো রোদ ওঠেইনি, কিন্তু কিছু করার ছিল না, এত মাথা যন্ত্রণা করছে। ও বলছে যে না তোমার মাথা এত যন্ত্রণা করছে, তুমি আগে শ্যাম্পু করো, আজ না কাল করে করে করা হচ্ছে না। আর কালকে অমাবস্যা ছিল বলে করতে পারিনি, তো আজকে আর পারলাম না, আমার মাথাটা এত যন্ত্রণা করছে, মাথায় তেল জল দিয়ে কালকে কিছুক্ষণের জন্য ভালো লেগেছিলো, তারপর আবার সেই যন্ত্রণা, তো ওই জন্যই শ্যাম্পুটা করে নিলাম। ডিমের অমলেট হয়ে গেছে, আর এই যে বেগুন ভাজা বসিয়েছি। ও তো খাওয়া দাওয়া করে গেল কাজে, তখন আমি খাইনি, এই এখন খাবার নিয়ে বসলাম। একটু এডিটের কাজ ছিল সেটা করছিলাম। এই যে এই ডালের বাটিটার মধ্যেই নিয়ে নিয়েছি, ডিমের অমলেট আর নিইনি, কারণ সকালবেলা ডিমের অমলেট খেয়েছি, এখন আর ভালো লাগছে না। ডিমের অমলেট বলছি, ডিম সেদ্ধ খেয়েছি, এখন আর ইচ্ছে করছে না, এমনিই ভালো লাগছে না, মানে মুখে স্বাদ লাগছে না, কেন বুঝতে পারছি না, হঠাৎ করে মুখে স্বাদ পাচ্ছি না। তো যাই হোক, খেতে তো হবে, এই স্বাদ পাচ্ছি না বলে অন্য সময় হলে নয় খেতাম না, চলো এটা ওটা বিস্কুট মুড়ি খেয়ে নিতাম, কিন্তু এখন তো একটু পেটে ভাত দিতে হবে, পেট ভর্তি করে তো খেতে হবে। হ্যাঁ, পেট ভর্তি করে খাই না, মানে আমার যখন ইচ্ছে হয় তখনই খাই, কিন্তু ভাতটা তো খেতে হবে দুপুরবেলায়, তাই না? তো এই ভাতটা মাখলাম, এই যে লাউয়ের ডাল দিয়ে ভাত মাখলাম আর বেগুন ভাজে নিলাম, এটা এখন খাবো। খেয়ে নিয়ে এডিটের কাজটা করছিলাম, তোমাদের বললাম, ওটা কমপ্লিট হয়ে গেছে, ফেসবুকের ভিডিও এডিট করা রয়েছে, এই তো আর কি। চলো খেয়ে নিই, ভালো লাগছে না। আর শ্যাম্পুটা করে না মাথাটা পুরো মানে হালকা লাগছে, ফ্রি লাগছে, ভালো লাগছে শ্যাম্পুটা করে। আর লাউ বলো চাল কুমড়ো বলো, আমার ডালে খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরা অনেকে বলেছো Riyanka মুসুরির ডাল খাও, মুসুরির ডাল সেদ্ধ খাও, তো ওই জন্যই ভাবলাম যে চলো আজকে তাহলে ডালও খেতে ইচ্ছে করছে, লাউ দিয়ে ডাল, লাউও রয়েছে ডালও রয়েছে, তাহলে আজকে ডাল করা যাক। তো ওই জন্যেই ডাল করলাম। তবে লাউটা না কলাইয়ের ডালে বেশি ভালো লাগে, তবে কলাইয়ের ডালটা আমাদের ঘরে চলে না, ওই মুসুরির ডালটা বেশি চলে। খুব একটা তো ডাল খাই না, তোমরা দেখেছো আমরা, মানে আমি ডাল রান্নাও করতে পারি না। যাই হোক চলো খেয়ে নিই আগে, খেতে খেতে কথা বলতে নেই।